হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমি ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনার সামনে নিয়ে এসেছি লেডিস জুতার কিছু কালেকশন। আজকে আপনাদের দেখাবো সবই পাথরের বা স্টোন জাতীয় যে জুতাগুলো রয়েছে, এই জুতাগুলো আজকে দেখাবো এবং এই জুতাগুলো আপিসের জন্য আপনারা কত টাকা হলে নিতে পারেন একটু আইডিয়া দেবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে এই জুতাগুলো নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই জুতাগুলো আমাদের থেকে নিতে পারেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু কন্ডিশনেও মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, কন্ডিশনের নিয়মও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না। এখানে যে পাথরের জুতাগুলো রয়েছে, এই জুতাগুলো আপনারা কত টাকা হলে আপিসের জন্য নিতে পারবেন একটু আইডিয়া দেই। এখানে দুই বেলের মধ্যে কিন্তু স্টোনের জুতাগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু ইন্ডিয়ান জুতা, ইন্ডিয়ান আছে, চায়না আছে, বিভিন্ন ক্যাটাগরির জুতা আমাদের কাছে রয়েছে। যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, অবশ্যই সবে আসবেন। সবে এসে দেখে শুনে তারপরে আপনারা দর দাম করে মালামালগুলো আপনারা নিতে পারেন। এবারে ঈদ কালেকশনে এই পাথরের জুতাগুলো অনেক জুস, দেখতেও অনেক সুন্দর। আপনাদের অবশ্যই চয়েস হবে এই জুতাগুলো, অবশ্যই দোকানে আসবেন। আমি প্রথমে শুরু করছি এই স্টোনের যে জুতাগুলো রয়েছে, এই জুতাগুলো দিয়ে। দেখতে পাচ্ছেন এটা চায়না সোলের মধ্যে এবং পুরাটা স্টোন দিয়ে কাজ করা রয়েছে। এই জুতাগুলো কিন্তু এবারে ঈদ কালেকশনে ব্যাপক পরিমাণ চলছে এবং অনেক চাহিদার মধ্যে রয়েছে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এখান থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই জুতাগুলো দিয়ে থাকি। এই জুতাগুলো আমাদের কাছে কিন্তু দুইটি কালার রয়েছে, একটা হলো গোল্ডেন কালার আর একটা আছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের মধ্যেও দেখতে কিন্তু অনেক জোস। আর এই জুতাগুলো কিন্তু দুইটি ডিজাইন আমাদের কাছে রয়েছে, আর সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন। দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন কালার, গোল্ডেন কালারটাও কিন্তু দেখতে অনেক জোস। আপনাদের যে জোড়া চয়েস হবে অবশ্যই স্ক্রিন দিবেন, স্ক্রিন দিয়ে আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা স্ক্রিনশটটি পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা সেম জুতাগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন গোল্ডেনের মধ্যে। আর চায়না সোলের এই জুতাগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা আড়াই ফিতা বলে, আড়াই ফিতার এই এটাও কিন্তু আমাদের স্টোন দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে স্টোনের লেস দিয়ে তৈরি রয়েছে এই জুতাগুলো। এই জুতাগুলো কিন্তু আপনারা একবারে রিজনেবল প্রাইজের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে আমি একটু আইডিয়া দিচ্ছি, এই 3 ফিতের বা আড়াই ফিতে আছে, 2 ফিতে রয়েছে, এই জুতাগুলো কিন্তু আপনারা মাত্র 350 টাকার মধ্যেই নিতে পারবেন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই জুতাগুলো আমাদের থেকে পারচেজ করতে পারেন। অবশ্যই হোম ডেলিভারি চার্জটি কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। এই বেলগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে বিভিন্ন কালার রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই চায়না জুতাগুলো রয়েছে। এবারে ঈদ কালেকশনে এই জুতাগুলো কিন্তু ব্যাপক পরিমাণ চলছে। যাদের চয়েস হবে অবশ্যই স্ক্রিন দিয়ে আমাদের স্ক্রিন যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনার সেম জুতাগুলো কিন্তু পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটি কালার রয়েছে, আর প্রতিটা কালারে কিন্তু সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটাও বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, নেট কালেকশন হামিম গ্রুপের কাঁচা বাজার সংলগ্ন মিম শু স্টোর। এই স্টোরে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের স্টোনের এই জুতাগুলো। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটি কালার রয়েছে। এই দুইটি কালারের মধ্যে আপনারা যে কোনোটা চয়েস করতে পারেন। চয়েস করে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। পাঠিয়ে দিলে আপনারা সেম জুতাগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই জুতাগুলো পারচেজ করে থাকি। এছাড়াও কিন্তু আমাদের কাছে যে চায়না জুতাগুলো রয়েছে, এখন বর্তমানে নতুন আপডেট এই জুতাগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এগুলা 550 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। এই জুতাগুলো দেখতেও কিন্তু অনেক জোস। বিভিন্ন ক্যাটাগরির এই জুতা রয়েছে আর বিভিন্ন ডিজাইন রয়েছে আর কালার রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, সাইজও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে নিতে পারেন। এই জুতাগুলোর কালারগুলো আপনারা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা কালার, এটা বিস্কিট কালারের মধ্যে করা হয়েছে। আর এছাড়াও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এটা কফি কালারের মধ্যে কিন্তু ফুলটা দেওয়া হয়েছে, আর সোলটা বিস্কিট কালারের মধ্যে, দেখতে অনেক জোস। আর এই জুতাগুলো আপনারা অবশ্যই জানেন যে বর্তমানে মাঠে নতুন আসছে এই জুতাগুলো। এই জুতাগুলো কিন্তু ভালো চলছে। এটাও কিন্তু ডিজাইনের মধ্যে একটু, এটা আপনার 50 টাকা বেশি হবে ডিজাইন হিসেবে। এই সুন্দর এই জুতাগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এই জুতাগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর এই জুতা ছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরির জুতা রয়েছে। আপনারা মিম শু স্টোরে আসবেন, এসে নিজের চয়েস মতো এই জুতাগুলো আপনারা নিতে পারবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।